কিরে, গান বন্ধ করলি কেন? বাজা।
তুফান সিনেমা দুষ্টু কোকিল গান। এই গানটিতে বুড়ো থেকে ছুরি কম বেশি কোমর দুলিয়েছেন। কেউ নেচে আবার কেউ গেয়ে আবার কেউ সমালোচনা করে গানটি আলোচনা তুঙ্গে তুলেছেন।
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে কু কু কু, মনে বাঁশি বাজে রে কু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু।
বর্তমানে অত্যন্ত ভাইরাল এই গানটি। গান গেয়ে ভাইরালের বিষয় বললে তো আমাদের হিরো আলমই সেরা।
দুষ্ট কোকিল ডাকে রে কু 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 কু, মনে বাঁশি বাজে রে কু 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 কু।
নেট দুনিয়ায় ভাইরাল গানটি শুনলেই তাল মেলাতে ইচ্ছা করে যে কারো। অভিনেত্রী থেকে সাধারণ মানুষ কেউ বাদ যায়নি কোমর দোলাতে। যদি বলা হয়ে থাকে এই গানটিতে বেশি ভাইরাল হয়েছে কোন টিকটকার, তাহলে প্রথমে উঠে আসবে এই জুটির কথা। সোশ্যাল মিডিয়ায় যারা নায়ক নায়িকা নামে পরিচিতি পেয়েছে, বেশ কয়েকজন যুবক মিলে দুষ্টু কোকিল গানের একটি সিন ক্রিয়েট করেছে, যা মুহূর্তে ভাইরাল হয়েছে। অনেকে তো মন্তব্য করেছে শাকিব খানের থেকে এই ভিডিওতে থাকা যুবকের রিয়াকশান তো বেশ ভালো, যাদের টিকটকে বেশি জনপ্রিয়তা রয়েছে। মামুন লায়লা শ্রেষ্ঠ টিকটকার একথা মিথ্যা প্রমাণ করেছে এই গ্যাং। পাঁচজন যুবক মিলে তৈরি করেন মুভি সিন, কমেডি, আবার কখনো অ্যাটিটিউড ভিডিও। বর্তমানে দুষ্টু কোকিল গানের এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সবার মুখে এদের পরিচয় নিয়ে জানার আগ্রহ জন্মেছে। টিকটকে এদের পরিচিতি থাকলেও ফেসবুক, ইউটিউবে এদের একদমই পরিচিতি ছিল না, ছিল না কোনো ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল। কিন্তু তাদের ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর এ গ্যাং ফেসবুক ও ইউটিউবে অ্যাকাউন্ট খুলেছেন। টিকটক অ্যাকাউন্টের নাম শান্ত, ইউটিউব ও ফেসবুক পেজের নাম টাইগার পোলাপাইন। এদের অ্যাক্টিং ও অ্যাটিটিউডে ফিদা নেটিজেনরা। তো চলুন জেনে নিই এদের পরিচয়। বর্তমানে ভাইরাল যুবকের নাম শান্ত। 5-6 জন বন্ধু মিলে বিভিন্ন ভিডিও তৈরি করেন। এদের বাড়ি কুমিল্লা চাঁদপুরে। পড়াশোনা করেন মেরিন টেকনোলজি চাঁদপুর কলেজে। শান্ত নায়ক হিসেবে পরিচিতি পেয়ে হাজারো মেয়ের ক্রাশ হয়েছেন। আর ভিডিওতে থাকা নায়িকা পেয়েছেন মা হওয়ার তৌফিক। তো ভিউয়ার, শান্ত গ্যাং নিয়ে আপনার কি মন্তব্য করে যান কমেন্ট বক্সে।
চল।